ভাই ভালো আছেন?
ভাই কেমন আছেন ভাই?
আছে আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কালার ভাগাভাগি হয়ে বসে রয়েছে ভাই, ডিম বাচ্চা করা বাকি, চোখ দেখলেই বোঝা যায়।
বিডিং এগুলো কি দিয়ে কাঁচা হলুদ পাকা, এগুলো কি কি বলে?
হ্যাঁ
সালভার ক্যাস্টেড কাকা, এটা ছেলে না মেয়ে?
এটা ফিমেল, ফিমেল।
ফিমেল।
হ্যাঁ
একটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসলাম আনিস বার্ড হাউস মিরপুরে। আনিস বার্ড হাউসে কি কি পাখি আছে এবং পাখির দর দাম আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে জানতে পারবেন। তো এখান থেকে যদি আপনাদের কোনো পাখি পছন্দ হয়ে থাকে, আশা করি স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার অথবা ডিসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে কথা বলে এবং সুন্দর সুন্দর পাখিগুলা আনিস বার্ড হাউস থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। তো শুধু এই পাখি না, আরো সুন্দর সুন্দর পাখি পাবেন আনিস বার্ড হাউস থেকে। তো আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেননি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন, ভিডিও পোস্ট করার জন্য আমাকে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম আনিস ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই কেমন আছেন ভাই?
আছে আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, দর্শকদেরকে দেখানোর জন্য চলে আসলাম আজকে আপনার খামারে কি কি পাখি আছে। তো আপনি তো মনে হয় খেলা করতেছেন না, এই যে খেলা করতেছেন, এই পাখিটার নাম কি ভাইয়া?
এই যে হ্যাঁ, এ এলো মানে বিবি, এ এলো বেটা আর বেটা
বিবি, বিবি আর বেটা, তাই না? গে ফেরত, তাই তো?
ভাই, গ্রে আফ্রিকান গ্রে প্যারট, এটা হলো বিবি জান।
আপনি যারা আদর করছেন এটা কি বিবি যান?
হ্যাঁ, যারা সারা দেশ চলে না ভাই, না।
যারা ছাড়া দেশ চলবে না, না
এই যে আর হইলো, এই হলো সাহেব।
শায়েক বিবি, এই যে বিবি আর কি বলছিলেন শায়েক, বিবি আর শায়েকের বয়স কতদিন বলছিলেন ভাইয়া?
হ্যাঁ, বিবি আর সাহেব, সাহেব সাহেব ভাই, বিবি আর সাহেবের বয়স দুইজনের মিললে বয়স হলো আপনার 13 বছর, 6.5 বছর করে।
13 বছর, মানে ফুল মেইন বয়স হচ্ছে 6.5 বছর, তাই তো?
জি জি
আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করা ভাইয়া?
ভাই, ডিম বাচ্চা ফুল অ্যাডাল্ট পাখি, এটা মানে ব্রিডিং এর জন্য প্রস্তুত ভাই। জোড়াটা দাম একটা আইডিয়া দিয়ে দেই, 2,80,000 যাচ্ছি, বাদ বাকিটা আলোচনা সাপেক্ষে।
বাদ বাকিটা আলোচনা সাপেক্ষে না ভাইয়া?
জি
জোড়াটা কত যাচ্ছিলেন?
ভাই, জোড়াটার দাম চাচ্ছি 2,80,000, বাদ বাকিটা আলোচনা সাপেক্ষে ভাই।
2,80,000 টাকা না?
জি
আর মানে আস্কিন প্রাইস, এই তো?
জি জি,
এটা ছেলে মেয়ে তো কনফার্ম না?
ডিএনএ করা ছেলে মেয়ে আর কি কনফার্ম দিব।
ডিএনএ করা না?
ক্লোজ রিং এর পাখি, এনে তো মিথ্যা কথা বলার কিছু নাই ভাই, ক্লোজ রিং এর পাখি।
আচ্ছা ভাই, 2,80,000 টাকা দাম না। আর এই যে আপনার সাথে একটা কাকে দেখতে পাচ্ছি ভাই,
জি, এটা হলো ওই যে কাকাতুয়া বললাম, সালফার ক্রেস্টেড কাকাতুয়া, এটা ফিমেল, ফিমেল।
সালভার ক্যাস্টেড কাকা, এটা ছেলে না মেয়ে? ফিমেল।
হ্যাঁ, আরেকটা এই যে এখানে আছে দেখেন, এই যে ও আবার একটু আমার চিনে কম, ওই সাহেব খুব খারাপ।
একটা কেন ভাই? আরেকটা আছে না? এই শায়েকে তো আপনার কাঁধে যেটা আছে ওটা ফিমেল, ওটা বিবি, আর এটা হচ্ছে শায়েক।
এইটা হলো বিবি, আর এটা হলো সাহেব, এই সাহেব খুব খারাপ।
ভাই আপনার নাম তো দিচ্ছেন দেখি একটু ভিন্ন ভিন্ন নাম, শায়েক আর বিবি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শায়েককে দেখতে পাচ্ছেন দর্শক, আর এই যে বিবি আছে, বিবি আনাকে নিয়ে আছে আমাদের আনিস ভাই।
বিবি বিবি ভালো আছে, বিবি সবার পছন্দ করে ভাই।
বিবির বয়স কতদিন ভাই?
দুইটার বয়সই আপনার 4 বছর প্লাস।
দুটোর বয়স 4 বছর প্লাস। এটা কি ডিএনএ আছে?
হ্যাঁ, দুইটাই ডিএনএ আছে, ক্লোজ রিং এর ভাই, সব ক্লোজ রিং ভাই।
এগুলো ক্লোজ রেখেন না? এগুলো প্রাইস কেমন পড়তে পারে?
ভাই একটা আইডিয়া দিয়ে দেই, এগুলোর প্রাইস আপনার মানে বাজারে সেল হয় 5 20 30 এরকম, 5 লক্ষ 20 30-এ। তো একটা আইডিয়া দিলাম, যদি কেউ নিতে চায় আমার নাম্বারে যোগাযোগ করবে ইনশাল্লাহ।
তাহলে আপনার তো
যেটুকু কম রাখা যায় আমি রাখবো
আইডিয়া দিচ্ছেন, তার মানে কি আপনি প্রাইস জানাবেন না আজকে, তাই তো?
না। প্রাইস আসলে মানে আইডিয়া বলতে কি, মানে বুঝাইলাম যে এরকম দাম হইতে পারে, যদি কেউ প্রয়োজন মনে করে যে আমি নিব তাহলে কথা বলতে পারেন আমার সাথে।
কথা বলতে পারবে তো, মানে টার্গেটটা আপনি জানিয়ে দিচ্ছেন,
জি, কারণ এগুলো তো ফিক্সড রেট দেওয়া যায় না ভাই, আমি একটা দাম বলে দিলাম, আইডিয়া দিয়ে দিলাম আর।
টার্গেটটা দিয়ে দিচ্ছেন। এখন দর্শক আপনারা বুঝতেই পারছেন আসলে।
জি, আর এখানে দেখেন এই যে ভদ্রলোক আরো আছে
আর যে আর কি কি আছে এখানে, এই যে লাভবার দেখতে পাচ্ছি ভাই,
লাভবার্ড, এগুলি অ্যাডাল্ট পেয়ার আছে, রানিং পেয়ার আছে, এখানে সব এবার আছে মিলানো আছে দেখেন। আর এই লাভবার্ডগুলি কালার কিন্তু অনেক সুন্দর ভাই, বয়স্ক লাভবার্ড দেখলে আসলে বোঝা যায় যে কালারটা কেমন হয়।
ভাই যে লাভবার দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর কিছু ক্লিয়ার,
হ্যাঁ, লাভবার্ডগুলি ভাই রানিং আছে, অ্যাডাল্ট আছে। হ্যাঁ জি, এখানে বিভিন্ন মিউটেশন আছে, তবে একটা এবার আছে আমি দাম বলে দিই, অত কথা না বাড়াই।
কিন্তু অনেক মিউটেশন ভাই।
এখান থেকে যদি কেউ পেয়ারগুলি নিতে চায় এগুলি ৪,৫০০ টাকা জোড়া পড়বে। সামান্য একটু কম রাখবো, এটুকু আমি চাই বলে রাখলাম আর কি।
এই যে যেটা হলুদ দেখতে পাচ্ছি, একদম কাঁচা হলুদ পাকা, এগুলো কি কি বলে এগুলোকে?
হ্যাঁ হ্যাঁ, এগুলা ওই যে রেড হেড অপালাইন বলে, আর ওই যে আছে ফিশার আছে, একটা ফিশার আছে।
এক সময় তো মনে হয় মার্কেট ছিল এগুলো অনেক, না
এক সময় অনেক দাম ছিল ভাই এগুলি।
অনেক দাম ছিল। আর এই যে এখানে কিছু ইয়ে দেখতে পাচ্ছি, এই যে গ্রিন গ্রিন লাল মাথা,
জি, গ্রিন অপালাইন, মানে এরা কালার ভাগাভাগি হয়ে বসে রয়েছে।
গ্রিন গুলো এক পাশে, গ্রিন গুলো কত করে পড়বে ভাই?
গ্রিন অপালাইন, হ্যাঁ গ্রিন গুলো একই দাম ভাই।
একই দাম। আর এই যে একটা এই যে নিচে দেখতেছে এটা আনকমন
এটা হলো ক্রিমিনো বলে, এটা ক্রিমিনো,
ক্রিমন না, এগুলো কেমন পড়বে?
একই দাম ভাই, একই দাম।
একই দাম না?
হ্যাঁ
লাভবার্ড পাখিগুলো কিন্তু আসলে আমার অনেক চয়েস হয়েছে ভাই, অত সুন্দর সুন্দর লাভবার্ড পাখি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আশা করি স্ক্রিনে দেওয়া বা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার থেকে কথা বলে আনিস ভাইয়ের কাছ থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারেন।
ভাই, এখানে আছে হলো grey cockatiel, lutino cockatiel,
কিছু কোকাটেল দেখতে পাচ্ছি ভাই, এটা গ্রে আর লুটিনো না?
lutino, lutino. হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন এই যে সুন্দর, এগুলো কি বাচ্চা পাখি নাকি?
ভাই, এগুলো বাচ্চা না, এগুলি আপনার নিউ এডাল, এক কথায় যেটা নিউ এডাল।
নিউ মডেল না?
হ্যাঁ, নিউ এডাল।
গ্রে গুলো কত করে পড়বে?
গ্রে গুলো ভাই আপনার ৩,০০০ টাকা জোড়া, লুটিনো এক জোড়া আছে, এটা রাখবো হলো আপনার ৪,৫০০ টাকা জোড়া।
গ্রে গুলো 3000। আর এই লুটিনো এই যে একটা দেখতে পাচ্ছি, আর এই যে একটা, এগুলো কত পড়বে বলছিলেন?
জি, ৪,৫০০ টাকা জোড়া।
4500 টাকা না দর্শক?
জি,
তো আশা করি ভাইয়ের কাছ থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারেন।
কামড় দিছে।
ভাই এখানে কোনো শায়েক আছে কিনা?
শায়েখ আছে, আবার বিবিও আছে, সব ডিএনএ করা মাল ভাই, আমার কাছে কোনো ডিএনএ ছাড়া পাখি নাই।
বিবি আছে, শায়েকানার বৈঠকখানা না? ডিএনএ ছাড়া কোনো পাখি নেই না?
না না, শুধু লাভবার্ড আর ককাটেল বাদে।
এগুলো কি মিউটেশন ভাই? এগুলো কি মিউটেশন?
এটা হলো ব্রাউন লরি বলে, এটা ব্রাউন লরি, ব্রাউন লরি।
এগুলা ব্রাউন লরি না?
জি
ব্রাউন। এগুলো প্রাইস কেমন মার্কেটে?
ভাই, এগুলা 2.20-30 চাচ্ছি, আলোচনা সবাইকে সামান্য একটু কম রাখা যাবে।
এগুলো বয়স কতদিন?
এগুলো তো ব্রিডিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা পাখি, চোখ দেখলেই বোঝা যায়, যারা পাখি চিনে তারা চোখ দেখলে বুঝতে পারবো লরির।
বিডিং, এগুলো কি ডিএনএ? এগুলো কি বিডিং পেয়ার?
এগুলো ব্রিডিং পেয়ার ভাই, ডিএনএ করা ভাই,
ডিএনএ লাগে এগুলার না দিয়ে?
ডিএনএ করা না, আমি বলতেছি এগুলো কি ডিএনএ এর মাধ্যমে চিনতে হয় না এইভাবে চেনা যায়?
না, এগুলো ডিএনএ করা লাগে ভাই, ডিএনএ ছাড়া এগুলো চেনা যাবে না, কোনো উপায়ও নাই চেনার।
ডিএনএ করা লাগে না। ব্রাউন কালার লরি না? খাবার কি ওই লরির মতো নেই, এই যে
লরি যে ফল ফ্রুট খায় আর ওই যে লিকুইড খায় লরিকে।
লিকুইড খাবার না, নরম জাতীয় খাবার খায় তো।
জি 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 জি।
আপনার দানাদার খাবার খেতে পারে কিনা?
না না, এগুলোর দানাদার খাবার দিলে গলায় আটকে যাবো এবং গলা পছন্দ ধরে যাবো ভাই।
দানাদার খাওয়ার কোনো সময় না। যদি আপনার ছোট বাচ্চা থাকতে যদি কেউ চেষ্টা করে যে আমরা দানাদার খাবার খাওয়াবো,
না না, এগুলো দানাদার খাবার দেওয়া যাবে না কোনো সময়, লরির দানাদার খাবার দিবেন না, এক কথায়
এক কথা কোনো সময় লরিকে দেওয়া যাবে না।
না।
এটা কত চাচ্ছিলেন প্রাইসে?
জি, ওই প্রাইস বললাম 2 লাখ 20-30 চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবো।
প্রাইস কত চাচ্ছিলেন? না এটা কি ফিক্সড প্রাইসে বলছিলেন ওই সময়? এখনো আবার একই কথাই বলতেছে, একটু কম বলে দেন।
ফিক্সড প্রাইস কোনো পাখির বলা যাবে না ভাই, দাম দর করে নিতে হবে
একটা পাখির দাম বলেন যে ভাই এটা ফিক্সড এত পড়বে, বলা যাবে না।
ভাই, ফিক্সড প্রাইস বলা যাবে না।
না
না, কারণ এটা হলো বাংলাদেশের রিয়ার পাখি, বুঝছেন, খুবই কম আর কি আছে, হয়তো 2-4 পেয়ার আছে মানুষের কাছে, কিন্তু অ্যাভেলেবেল না অন্যান্য পাখির মতো।
ফিক্সড প্রাইস বললে কি আমার গ্রাহকরা কি ভয় পাবে নাকি?
গ্রাহকরা ভয় ভয় বলতে অনেকে যাদের আইডিয়া নাই, বিভিন্ন রকমের কমেন্টস করে মন্তব্য করে, তারা তো পাখি সম্পর্কে অনেকের আইডিয়াও নাই যে এক তো পাখির দাম, এই জন্য আমরা ফিক্সড প্রাইস বলি না ভাই।
মানে বিভিন্ন রকম মন্তব্য করবে, তাই তো? তাহলে দর্শক যদি আনিস ভাইয়ের কাছ থেকে এমন সুন্দর সুন্দর পাখিগুলো পছন্দ হয়ে ক্রয় করতে চান তাহলে আনিস ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলতে পারেন। আনিস ভাই, আপনার মোবাইল নাম্বারটা ভাইয়া,
জি ভাইয়া, 01757321826।
লোকেশন?
আর আমার লোকেশন মিরপুর 1 ঢাকা, শাহআলী থানা, শাহআলী থানার পাশেই বাসা।
আচ্ছা ভাইয়া, আপনার যে শাহআলী থানার পাশে যে মিরপুর যে ১ নম্বর হাট বসে, হাটের পাশাপাশি, তাই তো?
জি, আপনার মিরপুর 1 নম্বর পাখির হাট থেকে একটা রিক্সা নিলে হয়তো 3 মিনিট সময় লাগবে আমার বাসায় আসতে।
3 মিনিট, এর বেশি লাগবে না।
জি জি।
তো ভাই আপনি যে পাখি যে সেল দিয়ে ইয়া দিয়ে ডেলিভারি দেন, কিভাবে দেন পাখি ডেলিভারি?
পাখি ডেলিভারি ভাই কিছু শর্ত আছে, সেটা হলো আপনার পাখির টাকা ফুল পেমেন্ট করতে হবে, চার্জ পেমেন্ট করতে হবে, আমরা পাখি জায়গা মতো পাঠাই দেবো।
পাখি জায়গা মতন
জি, আমরা বাসে ডেলিভারি দেই, বাসের কাউন্টারে ঠিকানা দিবেন, ওই কাউন্টারে পাখি চলে যাবে।
আমরা ঢাকার মধ্যে কিভাবে পাখি দেন?
আর ঢাকার ভিতরে আমরা রাইডার দিয়ে হোন্ডার দিয়ে পাঠাই, এখানে টাকা ফুল পেমেন্ট করতে হবে আর আমরা পাখি পাঠাই দেবো।
পাখি পাঠিয়ে দিবেন না?
জি
তো ভাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি, সালাম আলাইকুম।